তাহলে কি এখন না, হ্যাঁ না, এটা এটা তাহলে কিভাবে চলতে পারে?
বলছে, এটা ব্যাখ্যা, এটা জবাব দিয়ে দিচ্ছি আমি, এটা জবাব দিয়ে দিচ্ছি আমি, এটা জবাব দিয়ে দিচ্ছি।
সেটা তো আপনারাও চেয়েছেন
এটা এটা তো এটা
না, এটা না,
অন্তর্বর্তীকালীন সরকার
এটা এটা এটা
না, না, না,
আসুক,
বলছেন উনি,
কিভাবে
ডক্টর ইউনূস আসুক, সেটি তো আপনার
ওনারা যেটা বলছেন যে সংবিধান মেনে শেখ
আমাদের সিটের তা সুতরাং
জনগণকে তো সেখানে প্রয়োজন।
হাসিনার পতন হয় নাই, সংবিধান মেনে শেখ হাসিনার পতন হয় নাই, বরঞ্চ
আর একটা কথা,
আরে ভাই, পতন কি আর সংবিধান মেনে হয় নাকি?
সংবিধান মানতে গেলে উনত্রিশ সালে হতো।
শেখ
পতন
এই তো,
রবিউল আলম।
হয় গণ অভ্যুত্থানে।
তাহলে এই জনগণের ম্যান্ডেট নিয়েই সংবিধান, জনগণের ম্যান্ডেট নিয়েই সংবিধান অবশ্যই না, জনগণের ম্যান্ডেটে হবে।
কিন্তু আপনি সংবিধানটা যদি অব্যাহত রাখেন, সেটাকে আপনার ইচ্ছা মতো আপনি সংবিধান করতে পারবেন? বোঝেন না, সমস্যা তো এই জায়গাগুলো।
জনগণের এই সংশোধনটা চাচ্ছে জনগণ।
আবেগী কথা বলেন, সস্তা কথা বলেন, রাজনীতিটা না বুঝে না জেনে এসে বলে ফেলেন।
এটা এটা আপনারা আপনাদের সুবিধা মতন বলেন। না না, রাজনীতি আমরা বুঝেই
আচ্ছা
This the problem.
বলছি, রাজনীতি বুঝলে শেখ হাসিনার বিদায় হইতো না।
আমি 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 একটু
ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, আপনার কাছে প্রশ্ন রেখে বিরতিতে গিয়েছিলাম। সাতাশ পৃষ্ঠার যে জুলাই সনদের খসড়া আমরা দেখতে পেলাম, সেই খসড়ায় বলা হয়েছে সংবিধান আইনের উপর প্রাধান্য পাওয়া সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না আদালতে। এই জুলাই সনদকে ঘিরে আসলে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার এক ধরনের চেষ্টা করা হচ্ছে, সেটি কি আসলে কোনো না কোনো ক্ষেত্রে বর্তমান সংবিধানের চাইতেও বেশি সেটাকে ক্ষমতাধীন করে ফেলবার চেষ্টা করা হচ্ছে বলে মনে করেন?
না, আমি এটা মনে করি না। আমরা মনে করি যে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য চেষ্টা করা হচ্ছে, এটা জনমতের প্রতিফলন হবে। আর এখানে সবচেয়ে বড় কোশ্চেনটা হচ্ছে যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। কেন এটা বেশি প্রয়োজন? আইনি ভিত্তিটা এখনই ঘোষণা করা উচিত এবং এটা দেওয়ার সুযোগ আমাদের সংবিধানে রয়েছে এবং ইতিপূর্বে এর প্র্যাকটিস আছে। আমি যদি
কিভাবে আছে আপনি একটু ব্যাখ্যা
যে বিষয়গুলোতে তাহলে আপনাদের সাথে অন্যান্য
হ্যাঁ হ্যাঁ আমি
করবেন প্লিজ, একটু ব্যাখ্যা
রাজনৈতিক দলের
আমি একটু এই
করবেন আইনি ভিত্তি?
মতবিরোধ আছে,
ব্যাখ্যাটাই এই ব্যাখ্যাটাই আমি দিতে চাই।
জি জি জি,
আপনি যদি দেখেন যে বাংলাদেশে নাইনটিন সেভেন্টি ওয়ানে দশই এপ্রিল যে অস্থায়ী সরকার গঠন হয়েছিল, এই সরকারের স্বাধীনতার যে ঘোষণাপত্রগুলো ছিল, এই ঘোষণাপত্র কিন্তু বাহাত্তরের সংবিধানে কি করা হয়েছে, স্থান দিয়ে সেটাকে হুবাহু সেইটার ভিত্তিতেই কিন্তু এটা গ্রহণযোগ্যতা এসেছে। নাইনটিন সিক্সটি নাইনে লিগাল ফ্রেম ওয়ার্ক অর্ডারের মাধ্যমে যে কার্যসূচি তৈরি করা হয়েছিল সেটার ভিত্তিতেই কিন্তু নির্বাচন দেওয়া হয়েছে। তাহলে কি বোঝা গেল এখান থেকে? এবং আপনার উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরে বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সাহেব সাহেব যে প্রোক্লেমেশন দিয়েছিলেন সেটার ভিত্তিতেই কিন্তু পরবর্তীতে কি হয়েছিল এটা আমি বলি সংবিধান স্থগিত ছিল, কিন্তু আমি আপনাকে বলি যে নাইনটিন সেভেন্টি সিক্সে উনত্রিশে নভেম্বর মেজর জেনারেল জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, সামরিক শাসক হলেন, এখান থেকে উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তিনি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন।
তখন কি সংবিধান ছিল? এখন স্থগিত।
এরপরে বাইশে এপ্রিল তিনি একটা প্রোক্লেমেশনের মাধ্যম দিয়ে তিনি কি করলেন, সংবিধানের আমূল পরিবর্তন করলেন।
আপনারা ক্ষমতা আসলে যে আপনারা পরিবর্তন করবেন না সেই নিশ্চয়তা আছে?
এই যে এই যে আমূল পরিবর্তন করলেন, এখানে এখানে আমি খুব ক্লিয়ারলি বলে দিতে চাই, এটা জনগণের অভ্যুত্থান হয়েছে, জনগণের বিপ্লব হয়েছে, জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে রেফারেন্ডামের মাধ্যম দিয়ে যদি জিয়াউর রহমান,
জি, কিন্তু ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, জি, এনসিপির সাথে জামায়াতের কিছু কিছু কথা সুর মিলে যায়। যেমন এনসিপি বলেছে নতুন বাংলাদেশ।
নতুন সংবিধানের কোনো বিকল্প নেই, পুরনো সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে।
অবশ্যই আমাদের সংবিধানের যেখানে যেখানে না ছুঁড়ে ফেলে দেওয়ার কথা হচ্ছে না, এখানে বলা হচ্ছে যে রোগ হয়েছে, অপারেশন প্রয়োজন, মানুষকে তো ছুঁড়ে ফেলা দেওয়া যায় না, তার যেখানে যেখানে অপারেশন প্রয়োজন আমাদের সেই অপারেশনগুলো করতে হবে, এটা এসেনশিয়াল। কারণ ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সারটা আপনি কেন রাখবেন? যেখানে যেখানে ক্যান্সার হয়েছে আপনি রিমুভ করেন, ডায়াগনোসিস তো হয়েছেই। দলগুলো তো দীর্ঘদিন মিটিংয়ের মাধ্যম দিয়ে সংবিধানের কোথায় আছে, অন্য কোথায় আছে, কোন কোন প্রতিষ্ঠানে আছে, কতটা জায়গায় ঐক্যমত হওয়া গেছে, কতটা জায়গায় ঐক্যমতের কাছাকাছি আছে, মেজরিটি দলগুলোর ভিত্তিতে কতটুকু হয়েছে, এই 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 ডিফারেন্স কিন্তু আঠারোশো তেষট্টি সালে যুক্তরাষ্ট্রের
জি, কিন্তু পিয়ার পদ্ধতি ছাড়া তো আপনারা নির্বাচনে যেতে চাইছেন না, জনগণ কি চাইছে সেটা আমরা বুঝবো কি করে?
আব্রাহাম লিঙ্কনও কিন্তু তিনি দাসপথ প্লিজ দাসপ্রথার বিলোপ সাধন করতে পেরেছিলেন এই প্রোক্লেমেশনের মাধ্যম দিয়ে।
জি, আসবো আপনার কাছে ডক্টর জাহেদুর রহমান।
কাজেই আমি মনে করি মানে আমাদের দেশেও এটা সুযোগ রয়েছে, এই সুযোগ আমাদের কাজে লাগানো উচিত। রাজনৈতিক দলগুলোকে হানাহানি বাদ দিয়ে ঐক্যমতের ভিত্তিতে এটার নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে।
নিশ্চয়ই, কিন্তু সেই ঐক্যমত্যের জন্য আসলে রাজনৈতিক দলগুলোকে কিছু কিছু জায়গায় ছাড়ও তো দেওয়ার প্রয়োজন আছে। ডাক্তার জাহেদুর রহমান, সংস্কার সংস্কার কালক্ষেপণ করলে আসলে সামনে আরো বেশি ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে কিনা?
তার আগে আমি একটু দু একটা কথা বলা দরকার। মানে আমার কাছে আইনি ভিত্তিক সংবিধান সংস্কারের দেয়া আচ্ছা একদম একটা স্টুপিড আইডিয়া মনে হয়। এটা ঐক্যমত্য কমিশনও কি কিভাবে করবে বলছে, এটা নাকি সংবিধানের ওপরে থাকবে। আমার খুব কম বুদ্ধি, আমি সংবিধান নিয়ে কেউ বলবেন আমার মন্তব্য দেওয়ার কি আছে, আমি তো লয়ার না, কিন্তু আমি ব্যক্তিগত আগ্রহে চর্চা করি এবং একটা কথা বলতে চাই। সংবিধান কিন্তু জনগণের জন্য লেখা হয়, সো জনগণ চাইলে এটা বুঝতে পারতে হয়, বুঝতে পারা যায়, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সংবিধান তো কোনো রেখে দেওয়ার কোনো যে জিনিস না, ওর সাথে আর রাষ্ট্রের সাথে আমার চুক্তি, প্রত্যেকটা নাগরিকের সংবিধান খুঁটিনাটি পড়া দরকার আছে। একটা জিনিস খেয়াল করুন, যে সময়গুলোর কথা ভাই বললেন ওই সময়গুলোতে সংবিধান ছিল না, সেই কারণে আপনি নানান রকম ডিক্রি দিয়ে দিয়ে কাজ করেছেন, সেগুলো পরে আবার ইনকর্পোরেট করেছেন। বাংলাদেশে একটা সংবিধান আছে। এখন এই আলাপ ছিল পোস্ট ফিফথ অগাস্টে সংবিধানটাকে বাতিল করে দাও, দিলে তখন অন্য আলোচনা ছিল, কিন্তু আমরা এই সরকার গঠিত হয়েছে, শপথ নিয়েছে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে, আর্টিকেল ওয়ান ও সিক্স অনুযায়ী সরকারের বৈধতা দিয়েছে আপিল বিভাগ, তার মতো করে সবকিছু চলছে। চলার পর এখন আমরা বলছি যে না, আমরা এখন ডিক্রি দেব। এটা একেবারে পরস্পর বিরোধী আইডিয়া। নাম্বার টু, সংবিধান হচ্ছে মাদার ল। আপনি কিভাবে বলেন একটা অধ্যাদেশ সংবিধানের চাইতে বেশি পাওয়ারফুল হবে? আমাকে না মাথায় এত বেসিক লিগ্যাল কনসেপ্টের বাইরের কথা এগুলো। একটু খেয়াল করি, আমাদের সংবিধান হচ্ছে সারা পৃথিবীর নিয়মই তাই, মাদার ল হচ্ছে সংবিধান। এরপর আপনি অসংখ্য আইন তৈরি করবেন, শর্ত হচ্ছে কোনো আইন সংবিধানের ওপরে যাবে না এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো আইন করা যাবে না। সংবিধান বলে দিয়েছে কোনো আইন সংবিধানের সাথে পুরোপুরি অথবা আংশিক যদি সাংঘর্ষিক হয় ততটুকু সে বাতিল হয়ে যাবে, পুরো আইনও বাতিল হতে পারে। আসছি, এমন সংবিধানের কোনো সংশোধনই আপনি করতে পারেন না যেটা সংবিধানের মৌলিক স্ট্রাকচারের সাথে ভিন্ন। চতুর্থ সংশোধনী বাকশাল, আপনি কি চাইলে আজকে মেজরিটি থাকলে আবার বাকশাল বানাতে পারবেন? উত্তর হচ্ছে পারবেন না। তো তাহলে তাই যদি আপনি একটা অ্যামেন্ডমেন্ট, আপনি একটা অর্ডিন্যান্স করলেন, অধ্যাদেশ দিলেন, এই এই সংশোধনীগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করিতে হইবে।
এটা বলে আপনি বললেন যে এটা আমরা এখন রাষ্ট্রপতি সাইন করে দিলাম। আমি যদি এরপর মানে আপিল মানে কোর্টে যাই, কোর্টে গিয়ে আপনি যতই লেখেন না কেন, সুপ্রিম কোর্ট হলো কাস্টোডিয়ান অফ the constitution, সে বলবে কিভাবে একটা অধ্যাদেশ দিয়ে আপনি সংবিধান নিশ্চিত করতে হবে। তারপর একটা জরুরি কথা, আপনি আইনি ফ্রেমওয়ার্ক কেন চাচ্ছেন? কারণ বিএনপি ক্ষমতায় যদি যায় সেগুলো করবে না। তো অধ্যাদেশ মানে কি জানেন? দর্শকদেরকে বলছি, অধ্যাদেশ হচ্ছে আইনি, কিন্তু যেহেতু পার্লামেন্ট নাই, রাষ্ট্রপতি এটা জারি করে। অধ্যাদেশের আয়ু কতদিন জানেন? আয়ু হচ্ছে যতদিন পর্যন্ত পরবর্তী পার্লামেন্টটা না বসে। কারণ পরবর্তী পার্লামেন্টে বসে ওটাকে আইনে পরিণত করতে হবে, নাহলে ওটা আইন হবে না। তো বিএনপিকে আপনি অবিশ্বাস করছেন সে সংস্কার করবে না, সে এই অধ্যাদেশকে আইনে পরিণত করবে এমন কিসের গ্যারান্টি আছে?
সেই কমিটমেন্টের জায়গাটা তো তার মানে সবারই থাকতে হবে।
না না, নো ওয়ে, নো ওয়ে, এটা হতে পারে না।
জি নিশ্চয়ই,
আমি এই এই ক্ষেত্রে একটু বলতে চাই যে অন্তর্বর্তী সরকারের কোনো কনসেপ্ট সংবিধানে নাই, তাহলে কি এখন না হ্যাঁ না এটা এটা তাহলে কিভাবে চলতে পারে?
জি জি বলছে, হ্যাঁ, এটা ব্যাখ্যা, এটা জবাব দিয়ে দিচ্ছি আমি, এটা জবাব দিয়ে দিচ্ছি আমি, এটা জবাব দিয়ে দিচ্ছি।
সেটি তো আপনারাও চেয়েছেন
এটা এটা তো এটা এটা
না এটা না না
অন্তর্বর্তীকালীন সরকার
এটা এটা
না না না
আসুক,
বলছেন উনি,
কিভাবে,
ডক্টর ইউনূস আসুক, সেটি তো আপনারাও চেয়েছিলেন।
ওনারা যেটা বলছেন যে হ্যাঁ হ্যাঁ যে দেখেন দেখেন আমি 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 বলছি যে ওয়ান জিরো সিক্সের যে কথাটা উনি বলছেন, সেই জায়গায় থেকে যদি আপনি বাংলাদেশে প্র্যাকটিস হওয়া, আপনি রেফারেন্ডাম করলে সমস্যা কি?
না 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 এটা কিভাবে চলতে পারে আমি বলছি, আমি বলছি, আমি বলছি
গণভোট দেন, গণভোট দিলে জনগণ তো হচ্ছে এই এই সংবিধানের মালিক তো জনগণ, এই সংবিধানের মালিক তো জনগণ, তা জনগণের জনগণের কাছে ছেড়ে দেন।
না হবে না, হবে না, না হবে না, না হবে না, হবে না, না হবে না, এটা না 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 গণভোট দিলে হবে না, হবে না কেন বলছি? আবারও সেই পুরনো সমস্যাটা আমরা ধরতেই পারছি না। আমার সংবিধান কিভাবে পরিবর্তন করা হবে সেটা সংবিধান বলে দিয়েছে যে টু থার্ড মেজরিটি লাগবে কনস্টিটিউ আমাদের সিটের।
এবং
সংবিধান
তো সুতরাং
জনগণকে তো সেখানে প্রয়োজন।
মেনে শেখ হাসিনার পতন হয় নাই, সংবিধান মেনে শেখ হাসিনার পতন হয় নাই, বরঞ্চ
শুন আরেকটা কথা,
আরে ভাই, পতন কি আর সংবিধান মেনে হয় নাকি?
সংবিধান মানতে গেলে উনত্রিশ সালে হতো।
শেখ
পতন হয় গণ
এই তো,
রবিউল আলম,
অভ্যুত্থানে।
তাহলে এই জনগণের ম্যান্ডেট নিয়েই সংবিধান, জনগণের ম্যান্ডেট নিয়েই সংবিধান অবশ্যই না, জনগণের ম্যান্ডেটে হবে।
কিন্তু আপনি সংবিধানটা যদি অব্যাহত রাখেন, সেটাকে আপনার ইচ্ছা মতো আপনি সংবিধান করতে পারবেন? বোঝেন না, সমস্যা তো এই জায়গাগুলো।
জনগণের এই সংশোধনটা চাচ্ছে জনগণ, এটা এটা আপনারা আপনাদের সুবিধা মতন বলেন।
আবেগী কথা বলেন, সস্তা কথা বলেন, রাজনীতিটা না বুঝে না জেনে এসে বলে ফেলেন,
না না, রাজনীতি আমরা বুঝেই
আচ্ছা
this the problem.
বলছি, রাজনীতি বুঝলে শেখ হাসিনার বিদায় হইতো না, রাজনীতি বুঝলে শেখ হাসিনার বিদায় হওয়া লাগতো না।
আমি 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 একটু বলি, একটু বলি না, এটা সে না না
হ্যাঁ, শেখ হাসিনার বিদায় আপনি
নো নো নো
এটা
করে আসছেন।
না, আমরা করেছি, আমরা করেছি, আপনারা আমরা সবাই করেছি।
হ্যাঁ, আপনি করেনই নাই। শেখ হাসিনার বিদায় জনগণ করেছে, মালিক হয়ে গেছেন আপনি।
দেশ দেশে দেশের আঠারো কোটি মানুষ করেছে, দেশের
এগুলি বাদ দেন, এগুলি বাদ দিয়ে রাজনীতিটা
হ্যাঁ মানে
আঠারো কোটি মানুষ করেছে,
করেন,
ব্যক্তিগত আক্রমণ করবো না আমরা।
মানুষকে
রাজনীতিটা করেন।
না মানে মানে আমি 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 একটা আমি
আঠারো কোটি মানুষকে সুযোগ দেন, আঠারো
আঠারো কোটি মানুষ
আমি
কোটি মানুষকে সুযোগ দেন।
ভোট দিয়ে সুযোগ দেবে না তো আপনার মতো করে দেবে?
অফকোর্স ভোট দিয়েই করবে মানুষ।
আঠারো কোটি মানুষ তো ভোটের মাধ্যমে সুযোগটা দেবে, সেখানে অনীহাটা কেন?
এই ভোট আপনারা যখন হানা ভোট দিচ্ছিলেন তখন হয় হয়েছে কিভাবে?
তখন সংবিধানে ছিল,
না,
জি
এখন সংবিধানে হানা ভোট নাই।
সংবিধানে হানা ভোট দিয়ে যদি হয় এখন দেন।
আপনি তো জানেন না,
শেখ রবিউল আলম,
হ্যাঁ, আমরা ওইটা
পঞ্চদশ সংশোধনী
আচ্ছা
ওই
বাতিল হয়ে গেছে হানা ভোট।
আচ্ছা আচ্ছা আমি আমি আরেকটা আমি আরেকটা কথা একটু আমি
এই এগুলো বলে জনগণকে ধোকা দেওয়া যাবে না,
হ্যাঁ, জনগণ ধোকায় আছে।
আরেকটা কথা একটু যোগ করে দিই।
যে আমরা
আমি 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 দর্শকদের উদ্দেশ্যে আরেকটু সংবিধান নিয়ে কথা বলি।
জনগণই ধোকায় আসছে।
সংবিধানে না থাকা কাজও আমরা করতে পারি। যেমন ধরেন আমরা একাদশ সংশোধনী করেছিলাম, আমাদের একজন প্রধান বিচারপতি উপরাষ্ট্রপতি হয়েছিলেন শাহাবুদ্দিন সাহেব, আবার উনি চলে গেছেন। তো আমরা সংবিধান ভেঙেছি, এটা সংবিধানে নাই।
হুম সংবিধান পরিবর্তন হয়েছে, পরিমার্জিত হয়েছে।
আসছে না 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 পরিবর্তন না, এটা পরেও করা যায়।
নাইনটি ওয়ানে
আচ্ছা আসছে আসছি। পঞ্চম এবং সপ্তম যে সংশোধনী আছে দুটো, একটা জিআর জেনারেল জিয়ার জিয়াউর রহমানের যে প্রেসিডেন্ট ছিলেন উনি অনেকগুলো জিনিস র্যাটিফাই করতে হয়েছে, এরশাদ করতে হয়েছে।
হুম,
সো পরেও করা যাবে না তা না, কিন্তু আমি আবারও একই কথা বলছি, আপনি এখন করবেন, এখন কাজগুলো করে ফেলবেন, এরপর সংবিধান আবার সংশোধন করতে হলেও টু থার্ড মেজরিটি, ধরে নেন বিএনপি পেলো না, কিন্তু বিএনপিকে তো আপনার লাগবে।
নিশ্চয়ই।
তো আপনি বিএনপিকে বিশ্বাস করছেন না পরিবর্তন করে, আর আপনি বিশ্বাস করছেন সেটাকে র্যাটিফাই করবে।
জি, শেখ রবিউল আলম, এখানে তার মানে কি আসলে কমিটমেন্টটার অভাব, আস্থাহীনতার অভাব দেখতে পাচ্ছেন রাজনৈতিক দলগুলো?
আরেকটা জিনিস একটু যোগ আরেকটা জিনিস একটু যোগ করে রাখি আরেকটা জিনিস একটু যোগ করে রাখি ভাই ঠিক ওই পুরনো বিতর্কটায় যাচ্ছেন, ওই বিতর্কের যুগ শেষ হয়ে গেছে।
আচ্ছা বল,
ওইটা পাঁচ থেকে সাত আট তারিখ পর্যন্ত ছিল, যেটা আমি নামই বলি, মিস্টার ফরহাদ মজহার আমাদের খুবই গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল, তিনি প্রকাশ্যে বারবার বলেছেন সংবিধান স্ক্র্যাপ করে বিপ্লবী সরকার তৈরি করো।
জি জি, সেটি স্বাভাবিক। শেখ রবিউল আলম।
সেটা যখন আর হয় নাই, দেশ যখন সংবিধানে ঢুকে গেছে, এখন আর সংবিধান মেনে চলবো না, ওটা চলবো না, এগুলো বলার স্কোপ নেই।
হুম, জি, শেখ রবিউল আলম।
শোনেন, গণ অভ্যুত্থান আমি ওখানে যাচ্ছি না, কারণ জাহিদুর রহমান ভাই অনেক বলেছেন, আমি রিপিট চাচ্ছি না, ওই ওগুলো আমারই কথা ছিল। গণ অভ্যুত্থান শাসকের পরিবর্তন ঘটায়, জন আকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়ন করতে চায়। ওকে, বিপ্লব শাসনতন্ত্রের পরিবর্তন ঘটায়, শাসকের পরিবর্তন ঘটায়, এটা বিপ্লব নয়, গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের বললাম তো আপনাকে, সংবিধানটা স্থগিত নয়, আছে। এখন সংবিধানের অনেক পরিবর্তন প্রয়োজন আছে, জামাত ইসলামের যে ডিজায়ার আছে আছে, অনেক কথার সাথে মিল আছে, আমাদের ডিজায়ার আছে, বিভিন্ন রকমের ডিজায়ার আছে। সেই ডিজায়ারগুলিকে জাতীয় ঐক্যমত কমিশন কিন্তু একটা সনদ আকারে এনেছে যে পরিবর্তনগুলি আমরা করতে চাই। ডেফিনেটলি এই পরিবর্তনগুলিও ব্যাপক পরিবর্তন গণতন্ত্রের জন্য, জনগণের ক্ষমতায়নের জন্য এবং জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য। যদি আপনার লক্ষ্য তাই হয় তাহলে এনাফ হয়েছে। সমস্যাটা হচ্ছে জামাত ইসলামকে ক্ষমতা যাওয়ার গ্যারান্টিটা কে দেবে? যদি আপনি ক্ষমতা যাওয়ার গ্যারান্টি চান তাহলে এই সংবিধান, তাহলে এই জনগণ আপনি কোথায় পাবেন?
বিএনপিও বা কিভাবে পেয়ে গেল, তারা ক্ষমতায় চলে যাচ্ছে, এটাই তো আমরা বুঝলাম না।
সেটা তো আপনি পাচ্ছেন না।
বিএনপি কি তাহলে নিশ্চয়ই যে
বিএনপি এই গ্যারান্টি কোথায় পেল?
আচ্ছা, না বিএনপি না
বিএনপি ক্ষমতায় চলে যাচ্ছে?
বিএনপি তো ক্ষমতা যাওয়ার গ্যারান্টি
না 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 বিএনপি
না, তাহলে কেন
চাচ্ছে না, বিএনপি তার এই
না না বিএনপি না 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 বিএনপি ক্ষমতায় যাচ্ছে এই স্বীকৃতি, না না বিএনপি ক্ষমতায় যাচ্ছে এটা জামাতও স্বীকৃতি দেয়।
বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এটা দিবে না, এটা কেন বলছে?
কিভাবে জানেন? আমি একটা উদাহরণ দিই। জামাত এনসিপি প্রায় দেখি জামাত এবং এনসিপির নেতারা সমালোচনা করে বিএনপি নির্বাচন চায় কারণ নির্বাচিত হয়ে তারা চাঁদাবাজি করতে চায়।
বলতে দিলেন।
জি, তার মানে কি
খেয়াল করেন, তার মানে ওনারা
না না
সেটি কি বিএনপিও মনে করছে?
বলছেন তারা নির্বাচিত হবে।
শোনেন, আপনি আপনি তো রাজনৈতিক বিশ্লেষণ দেখি যে বিএনপি কর্মীর চেয়েও ভালো আগায় আছে।
আমি না না
ট্যাগ করছেন, তর্ক করেন না, না
না না না না
সমস্যাটা
আমার যুক্তির বিরুদ্ধে যুক্তি দেন, আপনি ট্যাগ করেন না।
না না, যুক্তি কেন
এই এটা আপনাদের লোকজন
আচ্ছা শোনেন,
এইটা?
অনলাইনে কিছু লোকজন এসব করে, এসব করেন না।
না না, অনলাইনে না, এটা
আপনার কাছে আমি এটা এক্সপেক্ট করি
আমরা আবার ট্যাগিং এর
জনগণ এটাই মনে করে।
না, আমি এটা এক্সপেক্ট করি না।
রাজনীতি থেকেও তো বেরিয়ে আসতে চাই, সেটিও সংস্কারের অংশ।
আপনি সুরার
জি, শেখ রবিউল
কি
সদস্য, আপনার কথা সেন্সিবল
আলম,
বলছিলেন আপনি?
হওয়া দরকার।
অফকোর্স
আপনি কাউকে
শুনতে পারিনি।
বিএনপিও কি আসলে সেটি মনে
ব্যক্তিগত
আমি বুঝেই
করছে
আক্রমণ করবেন না,
বলছি,
এই মুহূর্তে নির্বাচন হলেই আপনারা জয়ী
আমার কথা যুক্তি দেবেন,
না না
হবেন এবং সেই কারণে
নিরপেক্ষই বলবো।
না না আমরা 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 বিজয়ী হব তা মনে করছি না, কিন্তু আমরা জনগণের উপর আস্থা রাখতে চাচ্ছি।
যুক্তি দেবেন।
জি, এবং আমি একটা প্রশ্ন করতে চাই, এই যে তেরোটি সংস্কার প্রস্তাব আসলে আপনারা বলছেন নোট অফ ডিসেন্ট আছে, সেখানে অঙ্গীকারবদ্ধ হয়েছে রাজনৈতিক দলগুলো যে তারা আসলে নির্বাচিত হলে এগুলো বাস্তবায়ন করবে দুই বছরের মধ্যে, কিন্তু যে ইস্যুগুলোতে নোট অফ ডিসেন্ট আছে সেগুলো আদৌ বাস্তবায়ন হবে কিনা, তার মানে এই ঘটনাটি আসলে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে কি?
আমরা চাই সেগুলি বাস্তবায়ন করবার জন্য তো জনগণ আমাকে ম্যান্ডেট দেয়নি।
আমার অবস্থানটাতে জনগণের ম্যান্ডেট দেওয়া মানে জনগণ আমার অবস্থানটাকে রাইট মনে করছে। আপনি মনে রাখবেন আটশো ছাব্বিশটা প্রস্তাব, তার মধ্যে মাত্র তেরোটিতে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে।
এই জায়গাটাতেই আপনার কাছে আসবো। জি হুম
নোট অফ ডিসেন্ট মানে এই না যে ওটা আমরা ডিসঅ্যাগ্রি করেছি, নোট অফ ডিসেন্ট মানে হচ্ছে ওইটা কিভাবে কার্যকর হবে সে ব্যাপারে আমাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে, তাই মানে note of dissent.
জি একটা বিরতি নিয়ে ফিরতে চাই। JP ইস্পাত রাজকাহন থেকে একটি বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন।
Note of dissent মানে কি রিজেক্ট করা না।
জেপি ইস্পাত ব্যতীত রাজকাহন দেখছেন। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, বিএনপির অবস্থান নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে আমরা শুনতে পারলাম বেশ স্পষ্ট, অর্থাৎ জনগণ আসলে তাদের এই তেরোটি ইস্যুতে নোট অফ ডিসেন্ট সম্বন্ধে জেনে বুঝে তাদেরকে হয় নির্বাচিত করবেন অথবা নির্বাচিত করবেন না। তাহলে আসলে কেন এখনো জামাতের এত আপত্তি?
ইয়েস, আসলে জামাতের যে দলীয়ভাবে যে অবস্থান, এর চেয়ে বাংলাদেশের জনগণের বিষয়টাকে জামাত সবসময় প্রাধান্য দিয়ে রাজনীতি করে। দেখেন, বর্তমান যে প্রশাসন আছে, এই প্রশাসন মূলত শেখ হাসিনার নিয়োগ করা প্রশাসন দিয়েই আমাদের এই রাষ্ট্রটা চলতেছে। এই প্রশাসন একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবে এটা জনগণ এখনো বিশ্বাস আনতে পারে নাই। নাম্বার ওয়ান, যে পুলিশ প্রশাসন রয়েছে, এই পুলিশ প্রশাসন মানে নর্মাল একটা আসামি ধরে নিয়ে আসতে পারে না। নর্মাল একটা আসামি ধরে নিয়ে আসলে ভাইরা যে থানার ভিতর থেকে এসে আসামি মানে ছিনতাই করে নিয়ে আসে, এটা তো জনগণ চোখের সামনে দেখতেছে। তাহলে এই প্রশাসন, এই পুলিশ, এই নির্বাচনী কর্মকর্তাদেরকে যেভাবে বলতেছে যে একজন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তোর কলিজা খুলে নিয়ে আসবো, তা কলিজা খুলে নিয়ে আসলে প্লিজ মানে না না আমি বলছি, আমাকে আমাকে বলতে দেন।
সেটি সেটি কি এক বছর পরে আপনাদের মনে হলো, এর আগে মনে হয়নি?
দেখেন যে এটা যখন ভীতিকার পরিবেশ তৈরি হয়, এটা তো ফ্যাসিস্টের পদধ্বনি শোনা যায়, তখন তো জনগণ ভোট কেন্দ্রে যাওয়ার আগেই নির্বাচন গেম ওভার হয়ে যেতে পারে।
তাহলে কি শর্ত জুড়ে নির্বাচন পেছানো পেছানোর চেষ্টা করছে জামায়াত, এটাই সত্যি?
যেভাবে একজন প্রধান একজন একজন মানে চেয়ারম্যানের প্রধান চেয়ারপারসনের উপদেষ্টা বলতেছেন জিবা কেটে নিয়ে আসবে, এবং আপনার কি বলবো যে আমাদের হাবিব ভাই, ফজলুর রহমান সাহেব, দুদু ভাইরা মনে হয় দেশের মাস্তানির এজেন্ট নিয়েছেন। জনগণ এটা তো ভালোভাবে নেয় না। আর এরকম ভীতিকার তো পরিবেশ তৈরি করে মূলত জনগণের ভিতরে আতঙ্ক তৈরি করে একটা মানে যেন তেন নির্বাচন করে ক্ষমতায় আসতে চায়। আমরা সেই যেন তেন করে আগের হাসিনা মার্কা যে নির্বাচনগুলো ছিল সেই নির্বাচন আমরা বাংলাদেশে আমরা করতে দিতে চাই না।
শেখ রবিউল আলম, আপনারা মাস্তানির এজেন্ট হয়েছেন এবং জনগণকে ভীতি সৃষ্টি করে আসলে নির্বাচন করে জয়ী হতে চান।
আচ্ছা, আমি এই সমস্ত কথার আর উত্তর দেওয়ার রুচিও থাকে না। সস্তা কথা এসে বলে জামাত ইসলাম তো কোনো রাজনৈতিক দল আমি মনে করি না। উল্লেখযোগ্য সংখ্যক মানুষ একটা শ্রেণীভুক্ত হয়ে ক্ষমতার অংশ হতে চায় অথবা নিজেদের পারপাস সার্ভ করতে চায়। একদিনের রাষ্ট্র ব্যবস্থা, শোনেন, একদিনের রাষ্ট্র ব্যবস্থাপনার অভিজ্ঞতা নাই বললেই চলে।
দীর্ঘদিনের মিত্র তো ছিলেন আপনারা।
আমরাই দুর্নীতিমুক্ত রাষ্ট্র পরিচালনা করেছি, আমরাই, আমাদের নেতারাই মন্ত্রী ছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশে, প্রুভ
সর্বোচ্চ নির্বাচন করে দুই তিনটা, প্লিজ প্লিজ আমার কথার মধ্যে কথা বলবেন না, প্লিজ প্লিজ please please please, আমি প্লিজ কথা বলবেন না আমার মধ্যে।
শেখ রবিউল আলম,
অফকোর্স।
একাত্তরে তাদের ভূমিকা বিতর্কিত, এটা আপনি জানেন।
একাত্তরের রাজাকার বিএনপিতেই বেশি,
ছিয়াশিতে এরশাদের অধীনে নির্বাচন গিয়ে নির্বাচনে গিয়ে বিতর্কিত ভূমিকা পালন করেছে সবসময়। আমি বলেছি রাষ্ট্র ব্যবস্থাপনা বলেন, পার্লামেন্টে এই অভিজ্ঞতাগুলি তাদের কম, যার ফলে তারা সস্তা কথা বলতে চায় এবং ধরেন একটা আবেগী কথা বলতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার যেন তেন নির্বাচন করবে, এই প্রশাসন দিয়ে হবে না, আমেরিকা থেকে প্রশাসন আনবেন। নির্বাচন কমিশন অন্তর্বর্তীকালীন সরকার নির্দলীয়ভাবে গঠন করেছে, তাদের উপর আস্থা রাখা যাবে না। আবার ভোটের কথা যখন আপনি বলবেন, ভোট আরো দেরিতে হলে ভালো হয়, যেন তেন নির্বাচন হবে না, মানুষ অবাধে ভোট দেবে, এটা যেন তেন নির্বাচন। একটা দল নিরপেক্ষ সরকার এখন আছে, তাদের প্রশাসনকে তারা ঢেলে সাজানোর চেষ্টা করছে। হ্যাঁ, হাসিনার পতনের পর প্রশাসনের মধ্যে বেশ কিছুটা অসন্তোষ আছে, কিছুটা ভেঙে পড়েছে, তাদেরকে উপযুক্ত যোগ্য যারা আছে তাদেরকে পদায়ন করে আরও ছয় মাস পর সেনাবাহিনীকে সর্বাধিক সংখ্যক আপনার যুক্ত করে প্রায় এক লক্ষ মতো সেনাবাহিনী মোতায়েন করতে চেয়েছে, উল্লেখযোগ্য সেনাবাহিনী, নৌবাহিনী আছে, কোস্ট গার্ড আছে, মোতায়েন করে করতে চাচ্ছে, তাতে যেন তেন নির্বাচন হবে।
এখনো আছে, এখনো আছে, কিন্তু পাথর লোড পারে নাই।
এটা যারা বলে এবং ভাবে তারা রাজনৈতিক দল, এবং তারা কি জনগণের উপর আস্থা রাখতে চায়? উচ্চকক্ষের কথা বলছে, আমি একটা বাক্য দেবো। উচ্চকক্ষ তো বিএনপি প্রস্তাবনা করেছিল। বিএনপি বলছিল যে অনেক রাজনৈতিক ব্যক্তির বাইরে অনেক যোগ্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, তাদেরকে রাষ্ট্র ব্যবস্থাপনায় অংশ নেওয়ার জন্য উচ্চকক্ষটা নিয়ে আসা হোক। রাজনৈতিক ব্যক্তিদের কিন্তু উচ্চকক্ষের বাইরে রাখার একটা মানসিকতার থেকে বলা হয়েছিল, যাতে অভিজ্ঞ ব্যক্তিরা, সিনিয়র সিটিজেন, রাষ্ট্র পরিচালনায় কোনো না কোনো থাকে কাজ করেছে, তাদেরকে মেধার যোগ্যতার আপনার রাষ্ট্রে প্রয়োজন আছে, তাদেরকে উচ্চকক্ষে আনার জন্যই তো বিএনপি এই কথাটা বলেছিল।
হুম, জি,
যার জন্য পিআরটা বিএনপি উচ্চকক্ষে চাচ্ছে না, তার অবস্থান ব্যক্ত করেছে। জনগণ যদি তাতে আমাদের রায় না দেয়, না না স্পষ্ট তো আপনার এখন বলছেন পিআর, আপনি জনপ্রতিনিধি নির্বাচন করবেন না, তো আপনি কি দল নির্বাচন করবেন না জনপ্রতিনিধি নির্বাচন করবেন?
বিএনপির অবস্থান স্পষ্ট, সুস্পষ্ট। নিশ্চয়ই।
আপনি পিআর মানেন না, প্রত্যেকটা আসনে তো প্রার্থী ঘোষণা করছেন, তো আসলে প্রার্থী দরকারটা কি?
জি,
জামাত তো করছে তা।
ডাক্তার জাহেদুর রহমান।
হ্যাঁ,
এইটা স্টানবাজি করে আমি আপনাকে বলি, সরকারের উপর চাপ প্রয়োগ করা, জনগণকে বিভ্রান্ত করে কয়েকটা আসন বাগিয়ে নেওয়া যায় কিনা, সেই ধরনের পৌর রাজনীতির অংশ যেটা জামাত ইসলাম করতে চায়।
জি, কিন্তু শেষ পর্যন্ত আসলে রাজনীতির মাঠ হোক কিংবা নির্বাচনের মাঠ হোক, জনগণের কথা আমাদের মাথায় রাখতে হবে। দীর্ঘ যে আলোচনা আমরা ঐক্যমত্য কমিশনে দেখেছি, সেখানে জনগণের ইচ্ছার একটা সুস্পষ্ট এবং সর্বোচ্চ প্রকাশ হবার কথা ছিল এই জুলাই সনদ, সেটি হয়েছে?
অনেকটুকু হয়েছে, পুরো হবে না। আর জনগণ শব্দটাও না খুবই, মানে আমরা এতভাবে বলি, মানে জনগণকে ডিফাইন করি, জনগণ কারা, কয়জন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলছি, কয়জন মানুষ বোঝে? একাত্তর পার্সেন্ট নাকি চায়, আমি জানি না সে একাত্তর পার্সেন্ট কোত্থেকে নেওয়া হয়েছে। আমরা র্যান্ডমলি নামি এখানে নেমে জিজ্ঞেস করি, ভাই আপনি কি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বোঝেন? যিনি ছোট ব্যবসা করেন, যিনি রিক্সা চালান, উনিও কিন্তু জনগণ, এবং ভোটের পার্সেন্টেজে ওনাদেরই সংখ্যা বেশি। আমি বলছি না পিআর, লোয়ার হাউসে পিআরের আলাপের দরকার নেই, থাকলে আমরা যে কোনো একদিন লম্বা সময় করতে, কিন্তু আপার হাউসে পিআর হলে ভালো হতো, কিন্তু অত বোঝে না। তো এই জন্য বলছি, বা আমরা এই যে কনস্টিটিউশনাল কাউন্সিল তৈরি করার কথা বলছি, কে বোঝে, কি বোঝে, বোঝে না।
আমি একটা কথা বলি, আমরা উপার হাউসে কেন বলেছিলাম পেয়ারের কথা, ওই যে বললাম যে রাজনীতি করে না, নির্বাচিত হতে পারে না, বাট ওই শ্রেণীর মানুষগুলি যাতে
জি জি I got it, জি
না সেটা।
উপকক্ষ থাকে সেখানে, এই জন্য আমরা কিন্তু ওখানে ওই যে পিয়ার পদ্ধতির কথা বলছি না, আমরা বলছি ওই লোকগুলিকে সুযোগ করে দিই। কিন্তু আপনি যদি ওই ভোটের ভিত্তিতে আসেন তাহলে রাজনৈতিক ব্যক্তিগুলি উচ্চকক্ষে চলে যাবে অধিকাংশ হারে, সেখানে আমাদের আপত্তি আছে বিধায় আমরা ওই পিয়ার উচ্চকক্ষে সেখানে আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি যেটা বলছিলাম তো জনগণ আসলে কি চায়, কতটুকু চায়, আসলে দিনের শেষে দিনের শেষে এই সব কিছুর উদ্দেশ্য কি?
সেটি কতখানি প্রতিফলিত হয়েছে?
আসলে উদ্দেশ্য হচ্ছে জনগণের জন্য একটা নিরাপদ জীবন নিশ্চিত করা, জনগণের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা, জনগণকে কাজ দেয়া, সমাজে স্বচ্ছতা নিশ্চিত করা, দুর্নীতি কমানো, সুশাসন নিশ্চিত করা।
জি
মান জনগণ চেনে এগুলো।
জি, আমরাও সেই প্রত্যাশা রাখতে চাই।
তো এই জিনিসগুলো যাতে আমরা এগুলোর মাধ্যম, এটা মাধ্যম, কিন্তু এটা করলেই হবে তা না।
নিশ্চয়ই। ধন্যবাদ আপনাদের আজকে সময় দেওয়ার জন্য। দর্শক, আজকের মতো।